জুলুম অনেক হয়েছে, আমরাও নীরবে জুলুম সহ্য করেছি। পতন হয়েছে, ওলামাদের উপর জুলুম করেছে, আল্লাহ তাদের উপর গজব ঢেলে দিয়েছে, আল্লাহর গজবে তাদের পতন হয়েছে। কথা ঠিক না বেঠিক? আমার কথা একটু এদিক সেদিক হয়ে যাবে, সময় যেহেতু হাতে কম, আমি সব বিষয়ে পূর্ণ কথা বলতে পারবো না। ষোলো বছর একদল জুলুম করেছে, আগামীতে এসে কেউ জুলুম করবে না, কোনো গ্যারান্টি আছে? যে কেউ জুলুম করতে পারে। তবে তাদেরকেও মনে করে দিতে চাই, অতীতে আলেমদের উপর জুলুম করছে, তাদের পরিণতি ফেরাউনের পরিণতি হয়েছে। ভবিষ্যতেও যারা আলেমদের উপর জুলুম করবে তাদের পরিণতিও একই হবে। আমাদের একটু কষ্ট হয়েছে জেলখানায় থাকতে, তবে ওলামায়ে কেরাম জেলখানাকে আবাদতখানা বানিয়েছিলেন। আবাদতখানা, আলেমদের জন্য সেটা জেলখানা ছিল না। ওরা মনে করেছে জেলে ভরে মানুষ থেকে আলেমদের বিচ্ছিন্ন করবে, বিচ্ছিন্ন করতে পারে নাই। চার লক্ষ মসজিদে এই মুসল্লিরা ইমামের চেহারা দেখে দেখে বুঝে গেছে ইমাম কষ্টে আসে, কেননা আলেমরা জেলে আসে। কোন মসজিদে ইমাম সাহেব চোখের পানি দিয়ে দোয়া করছে, শব্দ খুলে মুখ খুলে দোয়া করতে পারে নাই, কেউ বাংলায়, কেউ উর্দুতে, কেউ আরবিতে, কিন্তু লোকেরা বুঝে গেছে ইমাম সাহেব, খতিব সাহেব আলেমদের জন্য দোয়া করতেছে। কথা ঠিক না বেঠিক? এই জন্য যারা জেল খেটেছে তারা কেউ জনবিচ্ছিন্ন হয় নাই, যারা আলেমদের জেলে পড়েছে তারাই জনবিচ্ছিন্ন হয়ে গেছে। জনগণ থেকে যদি বিচ্ছিন্ন করেই দিতে পারো কাউকে না কাউকে, আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে পারো নাই। এক এক আলেম জেলখানায় কি করেছে? আমরা কাশিমপুর হাই সিকিউরিটিতে প্রায় আমাদের ব্লকে বাহাত্তর জন আলেম ছিল। রাত দুটা তিনটার পরে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ আসতো, কান্না কান্না। কেউ দাঁড়ায় কেরাত পড়তেছে, কান্না করতেছে, কেউ রুকুতে গিয়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে। আল্লাহ থেকে আলেমকে বিচ্ছিন্ন করা যায় নাই। এখন আপনাদের সঙ্গে যদি আলেমদের সমঝোতা না হয়, চুক্তি না হয়, আপনি আপনার নেতার মহব্বতে, আপনার দলের মহব্বতে কাল আবার আলেমদের উপর বাড়াবাড়ি করবেন।
ঠিক।
অথচ আপনারা বলেন যে আপনারা আলেমদের মহব্বত করেন, আর আমরাও আপনাদের মহব্বত করি। যদি কোনো মানুষ, সাধারণ মানুষ আলেমের বাইরে গিয়ে ইসলামের উপর চলতে চায়, সে কোরআন পড়তে পারে না বিশুদ্ধভাবে, হাদিস কি জিনিস বোঝে না, ইসলামের পথে চলতে পারবে না, ইসলামের নামে সে শয়তানের পথে চলতে থাকবে। সাধারণ মানুষের ঈমান হেফাজত করতে হলে আলেমের দরকার আছে না নাই? আবার আলেম হেদায়েত দিবে, দ্বীনের বয়ান দিবে, এর জন্য সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কের দরকার আছে না নাই? এই সম্পর্ক ঠিক রাখতে হবে না ভাঙতে হবে? এই সম্পর্ক ঠিক রাখতে হলে আর আপনাদের আর আমাদের মধ্যে সমঝোতা দরকার। আমি আজকে বয়ান করব না, একটু খেয়াল করে শুনবেন। আজকে আমি আপনাদের সঙ্গে সমঝোতা করে যাই, ভবিষ্যতে এসে বয়ান করব। আজকে সমঝোতা যারা মেনে নেবে, যারা সমঝোতা অটুট রাখবে, ভবিষ্যতে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক থাকবে, আমাদের প্রোগ্রামে আসবে, আমাদের সহযোগী হবে। বলে হুজুর বলেন বলেন, কি বিষয়ে সমঝোতা করতে চান, সমঝোতা চুক্তি করতে চান, কি বিষয়ে আমাদের কাছ থেকে ওয়াদা নিতে চান? সমঝোতার কমন কিছু জায়গা আছে, আমার দিকে লক্ষ্য করেন, আমার দিকে আপনারা একটু ভালো করে তাকান। আমরা ওলামা একরাম, মাদ্রাসার ছাত্ররা দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, উভয় জগতের কল্যাণ চায়। কথা ঠিক না বে ঠিক? সাধারণ মানুষ যারা, তারাও তো দুনিয়া আখিরাতের কল্যাণ চায়। চায় কি চায় না? আপনারা কি বলেন, দুনিয়া আখিরাতের কল্যাণ চান না? আপনাদের কষ্ট হচ্ছে? একটু ভালো করে বলেন তো, কষ্ট হয় না তো?
জি না,
থাকবেন আধা ঘন্টা?
অবশ্যই
আধা ঘন্টা পরে আধা ঘন্টা।
অবশ্যই,
হুজুর আধা ঘন্টা তো শেষ হয়ে গেছে, আপনি আবার আধা ঘন্টা যোগ দিচ্ছেন। কেউ কেউ তো সারা রাতই চলে।
জি ইনশাল্লাহ চলবে,
চলবে ইনশাআল্লাহ। আমি কিন্তু তিনটা প্রোগ্রাম করি, ফরিদপুর আসলেও তিনটা করি, আর আজকে কেবল একটা প্রোগ্রাম আমার। বারোটা পর্যন্ত চললেও আমার কোনো সমস্যা নাই। আপনাদের দিয়ে আজকে বয়ান শুরু করছি,
যারা আছে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ।
থাকবেন ইনশাআল্লাহ। কেন যে ভরসা হয় না, পেঁয়াজের দামটা চাঙ্গা থাকলে একটু মনটাও ভালো থাকে। তাহলে দোয়া করে দিব,
হ্যাঁ অবশ্যই।
মানে এখন না, পেঁয়াজের জন্য তাহলে বসতে হবে। মাশাআল্লাহ, এই যুবকরা আসতেছে, আসো আসো। এখনো কিছু মাঠে ঘুরতেছে, দেখেন যে কেন আইসে আল্লাহ জানে। ওই ফরিদপুরের যুবকেরা, বসো বসো। নগর কান্দা, কি নাম এটা?
নগর কান্দা,
নগরের আবার কান্দা থাকে। মাশাআল্লাহ, আসো। নগর কান্দায় তো অনেক আলেম ওলামা, আমি যদ্দূর জানি।
জি
শহরে মনে হয় একটু কম না?
এখানে বেশি।
শহরেই বেশি। আচ্ছা, মাঠে মাদ্রাসায় পড়ুয়া কারা আছেন দেখি তো? ও, মাদ্রাসায় পড়ুয়াই তো বেশি, হাত নামান। স্কুল কলেজের ছাত্র কারা? মাশাআল্লাহ, হাত নামান। আমাদের সাধারণ মুসল্লি ভাইয়েরা হাত উঠান দেখি। মাশাআল্লাহ, মনে হয় সমঝোতা করলে কাজে লাগবে, অন্তত পেঁয়াজের দামটা বাড়বে না। যদি আমরা আপনারা সবাই দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাই, তা আমাদের মধ্যে মিল না অমিল? মিল না অমিল? তাহলে দুইজনে যদি কোনো বিষয়ে মিলে যায়, সমঝোতা হয়, চুক্তি হয়, হয় কি হয় না? কথা ফাইনাল তো, কোনো সমস্যা নাই। আমরা আপনারা উভয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাই, কথা ঠিক না বেঠিক? দুই দুই দুনিয়া আখিরাতের কল্যাণ আসবে কোন পথে? এখানে স্কুল কলেজের ছেলেরা আসছে, রাজনৈতিক দলের নেতা কর্মীরাও থাকতে পারে। কেউ বলবে হুজুর ডেমোক্রেসি, গণতন্ত্র হলে দেশ উন্নয়নের মহাসড়কে চলতে থাকবে। এমন লোকজন আছে না নাই? সারাক্ষণ গণতন্ত্র বলতে বলতে মুখে ফনা তুলে ফেলতেছে। আরেক দল বলবে না না না, ডেমোক্রেসি না, শুধু ডেমোক্রেসি হবে না, সেকুলারিজম লাগবে, ধর্ম নিরপেক্ষতাবাদ লাগবে। ধর্ম নিরপেক্ষতার জন্য জীবন দিতে প্রস্তুত এমন লোকজন বাংলাদেশে আছে, আছে না নাই? বলো সেকুলারিজম হুজুর নিয়ে আসেন, দেখেন না ইউরোপ যখন থেকে সেকুলারিজম এসছে শিল্প বিপ্লব হয়ে গেছে, ইউরোপ কোথায় চলে গেছে। আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে ধর্মের পেছনে দৌড়াইয়া দেশটারে গোল্লায় নিয়ে যাচ্ছি, এমন কথা বলে আসে না নাই? কেউ বলবেন না না হুজুর সোশ্যালিজম লাগবে, হাতুড়ি কাঁচি মার্কা লাগবে, আছে না নাই? কমিউনিস্ট হাতুড়ি কাঁচি মার্কা দিয়ে সমাজতন্ত্রের মতাদর্শ নিয়ে রাজনীতি করে। হুজুর কেউ খাবে কেউ খাবে না, আমরা সবাইকে যখন সমান অধিকার দিব রাষ্ট্রে শান্তি চলে আসবে, হাতুড়ি কাঁচি মার্কায় ভোট দেন, সব ঠিক হয়ে যাবে। কেউ বলে না না না, ন্যাশনালিজম লাগবে, জাতীয়তাবাদ, এগুলো ছাড়া দেশে শান্তি আসবে না, এই পথ ধরে দেশে শান্তি আসবে। কিন্তু আমাদের মৌলবীদের কি হইছে? আমরা বলি না, কিচ্ছুতে শান্তি আসবে না। দেড় হাজার বছর আগে যে ইসলাম এসছে, ইসলামের পথে শান্তি আসবে। কথা ঠিক না বেঠিক? একমত? সমঝোতা হতে পারে, হবে তো ইনশাআল্লাহ। আমরা মনে করি ইসলাম ছাড়া শান্তি আসবে, তাহলে শান্তি আসবে ইসলামের পথে। কার পথে?
ইসলামের পথে।
আমার শিক্ষিত ভাইরা বলবে, হুজুর আপনি তো ওদিকে ধর্মান্ধ। আবার একদল বলবে, হুজুর আপনি না সেকুলারিস্ট, আপনি না ডেমোক্রেসি মানেন। আমার কিছু কর্মসূচি যখন মিলে যায় ডেমোক্রেসিওয়ালাদের সাথে, যেমন আমি নির্বাচন করি, নির্বাচন ডেমোক্রেসির প্রবেশদ্বার। আমি লং মার্চ করি, আন্দোলন সংগ্রাম করি, এগুলো ডেমোক্রেসি ওয়ালাদের কর্মসূচি। এই জন্য কেউ মনে করতে পারে আমরা তো আপনার গণতান্ত্রিক মনা ভাবতেছিলাম, গণতন্ত্রী। কোন ইসলামী রাজনৈতিক সংগঠন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে না।